আওয়ামী লীগ সরকারের আমলে আয়নাঘরে গুম করে রাখা ব্যক্তিদের 48 ঘন্টার মধ্যে পরিবারের কাছে ফিরিয়ে দিতে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় বেঁধে দিয়েছে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে গুম হওয়া পরিবারগুলোর পক্ষ থেকে এই সময় বেঁধে দেওয়া হয়। এ সময় তারা অভিযোগ করে বলেন, সরকার পরিবারগুলোকে সান্ত্বনা দিয়ে ঘরে বসিয়ে রেখেছে, অথচ যারা গুম হয়েছে তাদের ফেরত দিচ্ছে না। গুম হওয়া ব্যক্তির পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি গুমের ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনারও দাবি জানান স্বজনেরা।
যে এই নরপশুদেরকে যেই অবস্থায় হোক এদের আইন আদালতে এনে এদেরকে জনসম্মুখে এদের ফাঁসির দাবি করছি, এদেরকে ফাঁসি দেওয়া হোক।